আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকার ভেতর ছোট ও কম জায়গার ভেতর ছোট বাড়ি খুঁজতেছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি খুব হেল্পফুল হবে। তো এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, মাঝুখান পশ্চিমপাড়া। তো অবশ্যই আপনারা ভিডিওতে লোকেশন সঠিকভাবে শুনে ও বুঝে নেবেন, কারণ আপনারা শুধু কমেন্টে লোকেশন জিজ্ঞাসা করেন, ভিডিওতে কি বলা আছে তা সম্পূর্ণভাবে না শুনেই আপনারা লোকেশন খুঁজে পান না। তো এই বাড়িটির ঠিকানা আমি আবারও বলছি, গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান পশ্চিমপাড়া। তো সম্মানিত ভিউয়ার্স, এখন যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির জায়গার পরিমাণ তিন শতাংশ এবং তিন শতাংশ জমির উপর এই বাড়িটি তৈরি করা হয়েছে। এখানে মোট দুইটি রুম করা হয়েছে, বারান্দা রুম সহ দুইটি বারান্দা রুম এবং দুইটি বেডরুম। বা বারান্দার এক পাশে টয়লেটও আছে, আর এক পাশে ছোট একটি ঘরও আছে, বারান্দা রুম সিস্টেম। আশেপাশে বাড়িঘরও অনেক অ্যাভেলেবেল আছে। এখন বাড়িটির চতুর্পার্শ্বের সীমানা দেখতে পাচ্ছেন, তিন শতক জায়গা জুড়ে সীমানা পিলার দেওয়া আছে, ছোট ছোট বাউন্ডারিও করা আছে। দেখতেই পাচ্ছেন খুবই খোলামেলা পরিবেশ। যারা ছোটোখাটো একটি বাড়ি খুঁজতেছেন তাদের জন্য মনে করি এই বাড়িটি পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন ছাদের উপর পানির ট্যাঙ্কিও আছে, মোটর সাপ্লাই সবই কমপ্লিট, শুধু গ্যাসের ব্যবস্থা নেই, তাছাড়া সব কিছুই এখানে কমপ্লিট করা আছে। বাড়ির পাশেই দেখতে পাচ্ছেন সুন্দর রাস্তা চলে গিয়েছে। এই রাস্তা ধরেই আপনারা শফিপুর বাজার, কালিয়াকৈর, গাজীপুর যাতায়াত করতে পারবেন এবং এর পূর্ব পাশেই আছে মাঝুখান বাজার।
সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে চোদ্দ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কম বেশ হতেও পারে। আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করে জেনে নিতে পারবেন, অথবা নিজেরা এসে পরিদর্শন করে সরাসরি মালিকের সাথে কথা বলে আপনারা মূল্য নির্ধারণ করতেও পারবেন। তো যোগাযোগ করতে মোবাইল নাম্বারটি হচ্ছে zero one eight double two six four four five one seven অথবা zero one nine nine three five four five six nine two. তো সম্মানিত দর্শক, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার রাস্তা, খুবই চমৎকার পরিবেশ, আশেপাশে ঘরবাড়িও বেশ সুন্দর সুন্দর ঘরবাড়ি, বেশ খোলামেলা পরিবেশ বলতে গেলে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই নিজ দায়িত্বে এসে যদি বাড়িটি ভালো লাগে তাহলে অবশ্যই জমির কাগজপত্র নিজ দায়িত্বে দেখে শুনে যাচাই করে তারপর বাড়িটি ক্রয় করবেন। কারণ বাড়ি বা জমি ক্রয় করার চাইতে জমির কাগজপত্র যাচাই সবার আগে, এই কথাটি অবশ্যই মাথায় রাখবেন। জেনে শুনে বুঝে তারপর বাড়ি বা জমি ক্রয় করবেন, নয়তো বা প্রতারিত হবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাজে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং বন্ধুদের মাঝে প্রচার করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করছি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।